ইরফান বুন্দার মতো কেমনে রাখছে মুখটা দেখ।
না, ভালোই ভালো।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের মাদ্রাসার
এ দে দে।
ছাত্রদের পিকনিক করতেছে, ছাত্ররা পিকনিক করতেছে, আমাদেরকে দাওয়াত দিয়েছে,
ছাত্ররা পিকনিক করার আয়োজন করেছে। তারা আমাদেরকে দাওয়াত দিয়েছে, ইভেন আমাদেরকে বাবুর্চির কাজে লাগিয়ে দিয়েছে।
দাওয়াত দেয় না।
এখন আমরা পারতেছি না তাদেরকে মানা করতে। সবাই একটু খেয়াল করে দেখেন, ঘাম ছুটে গেছে, এই শীতের মধ্যে ঘাম ছুটে গেছে। দর্শক দর্শক আপনারা বিবেচনা করবেন আমাদের কি করা উচিত এখন। এখন বাচ্চাদের আবদার না রেখে উপায় নেই, করতে হবে।
আরে পয়সা
আরে ভিডিওতে কথা হচ্ছে।
এই দিব।
চাউলটা যত কষানো হবে তত খিচুড়ির মজা আসবে ইনশাআল্লাহ। চেষ্টা করছি চাউলটা ভালো করে কষায় নিতে, করবে না। দাও বাবা পানি আনো, পানি দিতে হবে, পানি
পানি। মুখে না হর, মুখে না হর।
দাও
আবার তোমার হাত থেকে নিও।
দাও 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 আমার কাছে দাও। এটা কি ময়লা আছে নাকি আবার?
বিসমিল্লাহ।
আরো আনো, আরো আনো, আরো আনো, পানি আনতে থাকো শুধু।
ওই কলে হন একজন যায় দাঁড়া যা, ইয়ে যা মুসা না যা।
দর্শক আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, কিন্তু ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, একটু শর্ট করো, মাঝখানে দিয়ে রাখো।
নে রেডি।
শুরু করছি বেড়া।
দর্শক একটু ঢেকে দিলাম, আমরা কিছুক্ষণ পর আবার এই ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়ে এরপর আমরা যে গোশটা কষিয়েছি সেই গোশটা দিয়ে দিব। দাঁড়াও দাঁড়াও ওখানে দাঁড়াও। বন্ধুরা গোশ দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। নামো, আস্তে করে নামো। এটা এভাবে ধরছো কেন? উঁচু করো, উঁচু করো। তেল, এক নেশা তেল মেরে দিচ্ছি। তো কাজ করো, একটু কাজ করো, এভাবে ধরে রাখো, কেমন? ধরে রাখো, ধরে রাখো, একটু নিচে করো। এই ময়লা আসে বেড়ে থেকে, এইভাবে এইভাবে নিচে করো, সোজা করো না, বোঝে না, এইভাবে সোজা, একটু নিচে করো। হুম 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 কাজ করো, কাজ করো, হ্যাঁ কাজ করো, হ্যাঁ নিয়ে যাও, এটা নিয়ে যাও, বন্ধ করো।